ও প্রার্থীর আচরণ বিধিমালা 2025-এর বিধি 4 উপস্থাপন করতে চাই, যেখানে উল্লেখ রয়েছে, কোন রাজনৈতিক দল বা প্রার্থী কিংবা তাহার পক্ষ হইতে অন্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান নির্বাচন পূর্ব সময়ে উক্ত প্রার্থী নির্বাচনী এলাকায় বসবাসকারী কোনো ব্যক্তি, গোষ্ঠী বা উক্ত এলাকা বা অন্যত্র অবস্থিত কোনো প্রতিষ্ঠানের প্রকাশ্য বা গোপন কোন প্রকার চাঁদা বা অনুদান বা উপঢৌকন প্রদান করিতে বা প্রদানের অঙ্গীকার বা প্রতিশ্রুতি প্রদান করিতে পারিবেন না। আচরণবিধি 2025-এর বিধি 27 অনুযায়ী এই লঙ্ঘন শাস্তিযোগ্য অপরাধ। The Representation of the People Order RPO 1972-এর article 91B(3) মোতাবেক ক, কোন প্রার্থী বা তাহার পক্ষে অন্য কোনো ব্যক্তি নির্বাচন পূর্ব সময়ে এই বিধিমালা কোন বিধান লঙ্ঘন করিলে উহা হইবে একটি অপরাধ এবং তজ্জন্য তিনি অনধিক 6 মাসের কারাদণ্ড অথবা অনধিক 1,50,000 টাকা অর্থদণ্ডে অথবা উভয় দণ্ডে দণ্ডনীয় হইবেন। খ, কোন নিবন্ধিত রাজনৈতিক দল নির্বাচন পূর্ব সময়ে এই বিধিমালার কোন বিধান লঙ্ঘন করিলে উহা হইবে একটি অপরাধ এবং তজ্জন্য উক্ত রাজনৈতিক দল অনধিক 1 লক্ষ টাকা অর্থদণ্ডে দণ্ডিত হইবে। আমরা এই বিষয়ে নির্বাচন কমিশন ও রিটার্নিং অফিসারের দৃষ্টি আকর্ষণ করছি এবং যথাযথ ব্যবস্থা গ্রহণের আহ্বান জানাচ্ছি। একইভাবে আমরা দেখেছি খুলনা 1 আসনে সেই দলের প্রার্থী ভোটারদের মাঝে নিজ হাতে টাকা বিলাচ্ছেন, যা ইতিমধ্যে গণমাধ্যমে উঠে এসেছে। এভাবেই নিশ্চিত পরাজয়ের মুখে দেশ জুড়ে টাকা দিয়ে ভোট কেনার পরিকল্পনা হাতে নিয়েছে সেই দল। এটি আপনারা সবাই জানেন কিভাবে তারা বাড়ি বাড়ি গিয়ে ভোটার আইডি, বিকাশ, রকেট ও নগদের নম্বর সংগ্রহ করে অসৎ উদ্দেশ্য বাস্তবায়নের উদ্যোগ নিয়েছিল। আমরা জানতে পেরেছি সেই দলের একজন শীর্ষ নেতার আসন কুমিল্লা 11-14 গ্রামে দলটির সন্ত্রাসীরা রাতের আধারে দেশীয় অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে বিএনপি নেতাকর্মীদের উপর হামলা চালিয়েছে। এছাড়া বগুড়া 7 আসনের নন্দীগ্রাম উপজেলার 4 নং থালতামাজ গ্রামে গতকাল রাতে উক্ত দলের সাজাপ্রাপ্ত ও চিহ্নিত সন্ত্রাসী কর্মীদের দ্বারা স্থানীয় বিএনপি নেতৃবৃন্দের উপর হামলা চালানো হয়। এতে অনেকেই গুরুতর আহত হন, তাদের ভাঙচুর করা হয় বাড়িঘর এবং লুটপাট করা হয়, যা জনমনে চরম ভীতি সৃষ্টি করেছে। আমরা এই ধরনের প্রতিটি ঘটনা অতি দ্রুত স্থানীয় প্রশাসন তথা রিটার্নিং অফিসার ও আইন শৃঙ্খলা বাহিনীর হস্তক্ষেপ কামনা করছি।
বিএনপির অবশ্যম্ভাবী বিজয় নস্যাৎ করতে যত অপপ্রচার, ষড়যন্ত্র, অর্থনৈতিক লেনদেন কিংবা সহিংসতাই করা হোক না কেন, গণতন্ত্রকামী জনগণ তা রুখে দিয়ে নিজেদের অধিকার সুপ্রতিষ্ঠিত করবেন ইনশাআল্লাহ। আজকের এই সংবাদ সম্মেলনে আপনারা উপস্থিত হয়েছেন, ধৈর্য ধরে আমার কথা শুনেছেন, তার জন্য আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
এ ব্যাপারে নির্বাচন
বগুড়া 4,
নির্বাচন কমিশনে কোনো অভিযোগ করেছে?
এটা তো গতকাল রাত্রেবেলা আমরা দেখেছি, আজকে দিন রয়েছে। অবশ্যই এখানে অ্যাজ পার ল আমরা নির্বাচন কমিশনের কাছে গিয়ে অভিযোগ জানানোর পরিকল্পনা রয়েছে।
মাঝে সবগুলো দলই দাবি করছে তাদের নির্বাচনে ভালো অবস্থান রয়েছে বা তারা সরকার গঠন করবে। বাংলাদেশের সংস্কৃতি আমাদের দেখতে পাই যে ভোটের পর অনেক সময় অনেকে ফলাফল মেনে নিতে চায় না বা ভোট সুষ্ঠু হয়নি বলে যে কোনো ফলাফল হোক, বিএনপি আসলে নির্বাচনের পরে কীভাবে
দেখুন, বিএনপি তো সেই রাজনৈতিক দল, সবাই জানে একটা অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন হলে ইনশাআল্লাহ আমাদের বিজয় অবশ্যই হবে। যার কারণে দেখবেন কারচুপির ক্ষেত্রে আমরা যে কথাগুলো শুনছি, বিভিন্ন ধরনের অপপ্রচার বা বিভিন্ন ধরনের ইলেকশন ইঞ্জিনিয়ারিং উদ্যোগ যারা নিচ্ছে, কখনোই এটা বিএনপি নাম আসেনি। আমাদের যারা রাজনৈতিক প্রতিপক্ষ রয়েছে ওনারা হয়তো পরাজয়টাকে এড়ানোর জন্য তারা অনেক ধরনের উদ্যোগ নিচ্ছে। আমরা চাই নির্বাচনে জনগণের অধিকার প্রতিষ্ঠিত হোক এবং ভোটের অধিকারের মাধ্যমে ইনশাআল্লাহ সেই নির্বাচনে বিএনপি রাষ্ট্র পরিচালনা করবে, সেটি স্বাভাবিক।
আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে আজকে আইনজীবী সকালে বার্তা দিয়েছে, তিনি বলেছেন যে নির্বাচনে গিয়ে কোনো ধরনের জঙ্গি হামলা বা সহিংসতার কোনো শঙ্কা নেই, কিন্তু ঘুরিয়েও তারা দিচ্ছেন। এটি একটি বার্তা আইনজীবীর তরফ থেকে। মনে করেন কিনা ভোটের সুষ্ঠু পরিবেশে সেই জায়গাতে ভোটারদের উদ্দেশ্যে তার এই বার্তা কিছুটা হলেও শঙ্কা তৈরি হচ্ছে, বা তার দিক থেকে এই বার্তাটা রাজনৈতিকভাবে আপনার।
আমি এই বার্তার বিষয়ে অবগত নই, আমি দেখিনি। তবে আমরা অন্তর্বর্তী সরকার, নির্বাচন কমিশন এবং আইনশৃঙ্খলা বাহিনী প্রত্যেকের উপর আস্থা রাখতে চাই জনগণের মতন করি যে আমরা সবাই মিলে প্রতিটি রাজনৈতিক দল যদি দায়িত্বশীল আচরণ করে, তাহলে ইনশাআল্লাহ নির্বাচনে সহিংসতা ফিরিয়ে শান্তিপূর্ণভাবে আমরা জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে পারবো। গণ অভ্যুত্থানে কিন্তু অন্যতম আকাঙ্ক্ষা ছিল সেটি, সবাই মিলে আমাদেরকে শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করতে হবে।
একটা প্রশ্ন, টাকা দিয়ে কিনা কিংবা নানা জায়গায় সমস্যা হচ্ছে, সব মিলিয়ে বিএনপি আশঙ্কা করছে কিনা নির্বাচনকে ঘিরে বা নির্বাচনের দিন বড় ধরনের কোনো সহিংসতা হতে পারে কিংবা বড় ধরনের,
কিন্তু আমরা আশাবাদী জনগণ এখানে স্বাভাবিকভাবে ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে দীর্ঘ প্রায় 18 বছর মানুষ ভোট দিতে পারে, প্রত্যেকের ভেতরে একটা উৎসবমুখর পরিবেশ রয়েছে এবং সহিংসতা না, শান্তিপূর্ণ আচরণ থাকবে, সেটি আমাদের প্রত্যাশা।
বিএনপি ভূমিকা কি থাকবে?
বিএনপি সবচেয়ে বড়, সবচেয়ে জনপ্রিয়, সবচেয়ে দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে যারা ইতিবাচক পরিস্থিতি থাকে এবং সব রাজনৈতিক দলকে আহ্বান করবে এবং শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করতে যার যার জায়গা থেকে ভূমিকা নেয়। কারণ একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় যারা রাষ্ট্র ক্ষমতায় থাকে এবং যারা বিরোধী দলে থাকে, প্রত্যেকেরই কিন্তু অনেক বড় গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। আমরা চাই আগামী বাংলাদেশে এমন হোক যেখানে যারা বিরোধী দলে থাকে, যারাই থাকুক না কেন, তারাও সত্যিকার অর্থে রাষ্ট্র।
জোরালো ভূমিকা রাখতে চায়। সুতরাং সেই গণতান্ত্রিক বাংলাদেশের জন্য আমাদেরকে কাঁধে কাঁধ মিলিয়ে যে যে জায়গায় থাকুক, ক্ষমতায় থাকুক আর বিরোধী দলে থাকুক, একসাথে কাজ করতে হবে।
কিন্তু আপনাদের যারা বিএনপি প্রার্থী, স্বতন্ত্র প্রার্থী হয়েছে, তারা নানান জায়গায় তাদের সঙ্গে বিএনপি প্রার্থীদের নানান জায়গায় সংঘাতের ঘটনা ঘটলো বা কিংবা সেখানে উত্তেজনাপূর্ণ পরিস্থিতি রয়েছে, সেসব জায়গায় আপনারা আসলে কোনো নির্দেশনা তুলে দিবেন কিনা?
বিএনপি সেটাই চায়।
অনেকে বহিষ্কার করেছেন আপনারা, কিন্তু সেসব জায়গায় পরিস্থিতি ধীরে ধীরে উত্তপ্ত হচ্ছে।
যেখানে প্রয়োজন সেখানে তো দল থেকে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়েছে। বিচ্ছিন্নভাবে যদি কোথাও কোনো সহিংসতা হয়ে থাকে, অবশ্যই আমাদের আহ্বান থাকে আইন শৃঙ্খলা বাহিনী সেটাকে কঠোরভাবে দমন করবেন এবং আইন শৃঙ্খলা বাহিনী দেখবেন কে কোন দলের। এখানে তাদের একটাই পরিচয় হবে অপরাধ, যারা অপরাধ করবেন তাদের বিরুদ্ধে ওনারা ব্যবস্থা নেবেন। আমরা দায়িত্বশীল দল হিসেবে সবাইকে নির্দেশনা দিয়েছি সর্বোচ্চ ধৈর্যের সাথে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য যেন একসাথে শান্তিপূর্ণ সহাবস্থান নিশ্চিত করে, এবং প্রায় সব জায়গায় আমাদের নেতা কর্মীরা সেটাই করছেন শান্তি প্রতিষ্ঠার জন্য। আর নির্বাচন কিন্তু শুধু ভোট দেওয়া না, নির্বাচন একটি উৎসবমুখর পরিবেশ। সেই উৎসবটাকে যেন আমরা নিশ্চিত করতে পারি তার জন্য সবাইকে একসাথে কাজ করতে হবে।
বারবার বলা হচ্ছে যে নির্বাচন ইঞ্জিনিয়ারিং করা হচ্ছে, ইঞ্জিনিয়ারিং করা হবে এরকম একটা, মানে কোন কোন বিষয়গুলো ইঞ্জিনিয়ারিং করা হচ্ছে একটু মানে
আপনারা তো দেখেছেন, এর ভিতরে আমরা শুনছি অনেক কথা যে ভোটের ক্ষেত্রে অর্থের আদান প্রদান, যেটা ঢাকা 15-তে আমরা গতকালকে দেখলাম, বিভিন্ন জায়গায় অবৈধভাবে টাকা দিয়ে ভোট কেনার উদ্যোগ হচ্ছে। অনেক জায়গায় আমরা দেখেছি ব্যালট পেপার ছাপানো হচ্ছে, অনেকেই সেখানে বলছেন হয়তো ভিন্ন পরিচয় যারা রয়েছেন তারা নিকাব করে ভোট দিতে পারে। এ ধরনের অনেকগুলো বিষয় আসছে। মূল উদ্দেশ্য হচ্ছে বিএনপির যেটা অনিবার্য বিজয়, হয়তো সেটাকে কোনোভাবে স্থগিত করার জন্য বা নির্বাচন প্রক্রিয়াটাকে কিছুটা বিতর্কিত করার জন্য। তবে যারা চেষ্টা করছে আমরা মুসলিম, স্বাভাবিকভাবে আমরা বিশ্বাস করি জনগণের অধিকার প্রতিষ্ঠা হবে এবং এই নির্বাচনের মাধ্যমে, ব্যালটের মাধ্যমে জনগণ ইনশাআল্লাহ বিএনপিকে যখন বিজয়ী করে আসবে এবং গণতান্ত্রিক বাংলাদেশে সবাই আবার একসাথে কাজ করবে, সেটা আমাদের
চেয়ারম্যান সাহেব ভোট দেবেন কোথায়? ভোট কেন্দ্র কি
বাংলাদেশ।
আমি এই বিষয়ে অবগত নই, জেনে জানাতে হবে। ধন্যবাদ।
ভাই, এখন পর্যন্ত নির্বাচনের যে পরিবেশ আছে এটাতে আপনারা সন্তুষ্ট কিনা?
একই সাথে আপনি বলছেন যে ইলেকশন ইঞ্জিনিয়ারিং বা সুষ্ঠু এবং নিরপেক্ষ হলে বিএনপি মানে জয় পাবে, সেক্ষেত্রে যে কোনো ফলাফল হলে আপনারা সেটা মেনে নেবেন, এটা একটু
সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন হলে অবশ্যই যে কোনো ফলাফল আমরা মেনে নিব, কেন মানব না? নির্বাচনটা সুষ্ঠু করা তোমাদের সবার সমন্বিত দায়িত্ব। ধন্যবাদ।
একটা বিষয় হচ্ছে, আপনারা যে অভিযোগগুলো গত এক মাস যাবত নির্বাচন কমিশন করেছিলেন সেগুলোর সমাধান পেয়েছেন কিনা এবং আপনারা সন্তুষ্ট কিনা?
ধন্যবাদ।
অনেক ক্ষেত্রে আমরা সমাধান পেয়েছি, অনেক ক্ষেত্রে সেটা বিলম্বিত হয়েছে, এখনো সমাধান পাইনি। আমাদের প্রত্যাশা থাকবে যে কোনো দলের দিকে তাকিয়ে না, অভিযোগ কে করছে সেটা না, অভিযোগটা সত্য কিনা সেটা যেন নির্বাচন কমিশন তাদের পদক্ষেপ গ্রহণ করে, এটা আমাদের কামনা। আগামী 2 দিনের ভেতরে কে অভিযোগ করছে সেটা মুখ্য না, অভিযোগটা সত্য কিনা সেটা মুখ্য, এবং সে অনুযায়ী ওনারা ভূমিকা পালন করবেন, যেখানে প্রয়োজন কার্যকর পদক্ষেপ নেবেন, সেটা আমাদের প্রত্যাশা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাদের।
যে প্রার্থী ছিল
ফোন করে করে গণতান্ত্রিক প্রক্রিয়াতে প্রত্যেকের নিজের অধিকার রয়েছে। স্বতন্ত্র হতে পারেন, কোনো দলের হতে পারেন, যে কেউ যে কোনো প্রার্থী হয়ে কাজ করতে পারে, এটা ওনার নিজস্ব ব্যক্তিগত পছন্দের ব্যাপার। আমরা দল হিসেবে সাংগঠনিক ব্যবস্থা নিতে পারি।
বিএনপি কোথায়?
যিনি দলের সাংগঠনিক ব্যবস্থা যার কে কোন দলের পক্ষে কাজ করবে এটা তো তার ব্যক্তিগত অবস্থান। দলীয় অবস্থান হচ্ছে যারা দলের শৃঙ্খলা পরিপন্থী কাজ করবে তাদের সাংগঠনিক ব্যবস্থা। সেটি সব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। অনেক জটিল প্রশ্ন করে আজকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অনেক অনেক।